bangladesh-এর মোকাবেলা করা আমাদের কাছে নস্যি স্বরূপ। আমরা যখন কোনো কিছু টাইমে নস্যি নিয়ে একটু নাকে টানি, তখন দুবার হাঁচি দিলেই সেই ঠান্ডা লাগাও ভালো হয়ে যায় এবং হাঁচি নস্যির যে উপকারিতা সেটা কাজে হয়। তা bangladesh-এর মোকাবেলা করা পশ্চিমবাংলার 11 কোটি মানুষ নিয়েই এনাফ is enough, যথেষ্ট। এরা এসব পাগলের প্রলাপ বকছে, রিজভি ফিজবি। হ্যাঁ, মুর্শিদাবাদ আমরা প্রয়োজনে বললাম তো, যখন প্রয়োজন হবে মুর্শিদাবাদের 90 লক্ষ মানুষের মধ্যে আপনি 50% মহিলাদের ছেড়ে দেন, তাদের তো আর বাড়ির বাইরে বার করব না। আমরা 90 লক্ষ মানুষের মধ্যে 45 লক্ষ মানুষ, তাতে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, সব জাতি থাকবে। প্রয়োজনে bangladesh-এর এইসব বর্বরদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে এদেরকে শিখিয়ে দেব যে ভদ্রতা কাকে বলে। তোমরা অকৃতজ্ঞর মতো 1971 সালে ইন্দিরা গান্ধী ছিল বলে তোমরা bangladesh-এর অস্তিত্ব পেয়েছো। আজকে তোমরা অকৃতজ্ঞর মতো শুধু ইন্ডিয়া বিরোধী। আমি একবার 1989 সালে bangladesh গিয়েছিলাম। bangladesh-এর লোকরা এত বর্বর, এত অসভ্য, তখনও দেখেছিলাম শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে কথাবার্তা, শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে আক্রমণ। এটা বরদাস্ত করা যায় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।